রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবদ গীতা সাধক সঞ্জীবনীর তেরো আর চোদ্দ নম্বর শ্লোক ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। ওম শ্রী পরমাত্মানে নমঃ। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। পিতামহ ভীষ্ম শঙ্খ বাজানোয় কি হলো, পরের শ্লোকে সঞ্জয় তা জানাচ্ছেন। তত শঙ্খাশ্চ ভের্যস্য পন বানক গোমুখা সহসৈবা ভ হনন্ত স শব্দস্থ মূলহ ভবৎ। অর্থাৎ তারপর শঙ্খ, ভেরি ভেরি অর্থাৎ নাগরা, ঢোল, মৃদঙ্গ এবং নরসিংহা আদি সমস্ত বাদ্য একসঙ্গে বেজে উঠল। এই সম্মিলিত শব্দ ভয়ঙ্কর শোনাল। ব্যাখ্যা: তত শঙ্খাশ্চ ভের্যস্য পন বানক গোমুখা। ভীষ্ম যদিও যুদ্ধারম্ভ ঘোষণা করে শঙ্খধ্বনি করেননি, তিনি দুর্যোধনকে প্রসন্ন করার জন্য শঙ্খ বাজিয়েছিলেন, কিন্তু কৌরব সৈন্যগণ ভীষ্মের শঙ্খ বাজাবার কারণ হিসাবে যুদ্ধ ঘোষণা বলেই ধরে নিয়েছিলেন। তাই ভীষ্ম শঙ্খধ্বনি করায় কৌরব সেনাদের শঙ্খ ইত্যাদি সমস্ত বাদ্য একসাথে বেজে উঠল। শঙ্খ এর উৎপত্তিস্থল হল সমুদ্র। এটি দেবতাদের পুজোয় লাগে এবং আরতি ইত্যাদিতেও ব্যবহার করা হয়। মাঙ্গলিক কর্মে এবং যুদ্ধের প্রারম্ভে এটি মুখের ফুৎকারে বাজানো হয়। নাগড়াকে ভেরি বলা হয়। বড় নাগড়া নহবত নামে পরিচিত। নাগড়া লৌহ নির্মিত এবং মহিষের চর্মে আচ্ছাদিত এবং কাষ্ঠদণ্ড দ্বারা বাজানো হয়। এই দেবদ্বার এবং এটি রাজার দুর্গেও রক্ষিত হয়। উৎসব এবং মাঙ্গলিক কর্মে এটি বাজানো হয়েই থাকে। রাজদ্বারে এটি প্রত্যহ বাজানো হয়। ঢোলকে বলা হয় প্রণব পনব। এটি লৌহ বা কাষ্ঠ নির্মিত হয় এবং ছাগ চর্মে আচ্ছাদিত থাকে এবং হস্ত বা কাষ্ঠদণ্ড দ্বারা বাজানো হয়। এটি আকারে ছোট, ঢোলকের মতো, কিন্তু ঢোলকের থেকে একটু বড় হয়। কোনো কর্মের প্রারম্ভে এটি বাজানো গণেশ পুজোর সম্মান মাঙ্গলিক কার্য বলেই মনে করা হয়। আনক বলা হয় মৃদঙ্গকে। এটির অপর নাম পাখয়াজ। আকারে এটি কাষ্ঠ নির্মিত ঢোলকের ন্যায়। এটি মৃত্তিকা নির্মিত চর্ম আচ্ছাদিত এবং এটি বাদিত হয় হস্ত দ্বারা। নরসিংহাকে বলা হয় গোমুখ। এটি সর্পের ন্যায় বক্রাকার এবং মুখটি গরুর ন্যায়। এটি মুখের ফুৎকারে বাদিত হয়।
সহ শৈবা ভ হ ন্যস্ত। কৌরব সৈন্যদের যুদ্ধ উন্মাদনা প্রবল ছিল, তাই পিতামহ ভীষ্মের শঙ্খ বেজে উঠতেই কৌরব সেনারা সমস্ত বাদ্য সঙ্গে সঙ্গে বেজে উঠালেন। এগুলি বাজাতে একটুও দেরি হয়নি এবং বাজাতে কোনো পরিশ্রমও অনুভূত হয়নি। সশব্দস্তু মূল ভবৎ, পৃথক পৃথকভাবে নানা বুঝে দণ্ডায়মান কৌরব সেনাদের শঙ্খ ইত্যাদি বাদ্য ভয়ঙ্কর শব্দ করে বেজে উঠল, অর্থাৎ সেই শব্দের ঝঙ্কার প্রচণ্ডভাবে প্রতিধ্বনিত হতে লাগল। এই অধ্যায়ের প্রারম্ভে ধৃতরাষ্ট্র সঞ্জয়কে জিজ্ঞেস করেছিলেন যে যুদ্ধক্ষেত্রে আমারও পাণ্ডুর পুত্রেরা কি করল। তাই সঞ্জয় দ্বিতীয় শ্লোক থেকে ত্রয়োদশ শ্লোক পর্যন্ত ধৃতরাষ্ট্রের পুত্রগণ কি করল তাই উত্তর দিলেন। এর পরের শ্লোকগুলিতে পাণ্ডুর পুত্রগণ কি করল সঞ্জয় তার উত্তর দিচ্ছেন। তত সত্যই হরে যুক্তে মহতি সনন্দে স্থিত মাধব পাণ্ডবশ্চৈব দিব্য শঙ্খ প্রদধোপ্তৃ। তারপর শ্বেত অশ্ববাহিত সুন্দর রথে উপবিষ্ট লক্ষ্মীপতি ভগবান শ্রীকৃষ্ণ এবং পাণ্ডুপুত্র অর্জুন তাদের দিব্য শঙ্খগুলি উচ্চ স্বরে বাজালেন। ব্যাখ্যা: তত সত্যই হয়ের যুক্তে, অর্থাৎ গান্ধর্ব চিত্ররথ অর্জুনকে একশত দিব্য ঘোড়া দিয়েছিলেন। এই ঘোড়াগুলির বিশেষত এই ছিল যে এরা যুদ্ধে নিহত হলেও কখনোই সংখ্যায় কমত না, অর্থাৎ সব সময় পুরো একশতই থাকত। এরা পৃথিবী বা স্বর্গ যে কোনো স্থানে বিচরণ করতে পারত। এদেরই মধ্যে থেকে চারটি সুন্দর সুশিক্ষিত সাদা ঘোড়া অর্জুনের রথে চালিত করার জন্য যুক্ত করা হয়েছিল। মহতি সানন্দে স্থিত যজ্ঞের অগ্নিতে ঘৃত আহুতি দেওয়া হয়। অগ্নিদেব একবার এই ঘৃত আহার করতে করতে অজীর্ণ রোগগ্রস্ত হয়ে পড়েছিলেন। তাই অগ্নিদেব খাণ্ডব বন গ্রাস করে, অর্থাৎ জ্বালিয়ে নিজ অজীর্ণ রোগ দূর করতে চেয়েছিলেন। কারণ খাণ্ডব বনের বহু জড়িবুটি হল অজীর্ণের ঔষধ স্বরূপ, কিন্তু দেবতাগণ ওই বনের রক্ষা থাকায় অগ্নিদেব এই কার্যে সফল হয়নি। তিনি যখনই খাণ্ডব বন দহন করতে শুরু করেন তখনই বর্ষায় দেবতারা ইন্দ্র বৃষ্টি জলে অগ্নি নির্বাপিত করে দেন। শেষকালে অর্জুনের সহায়তায় অগ্নিদেব সমস্ত বনটি দহন করে তার অজীর্ণ রোগ দূর করেন এবং প্রসন্ন হয়ে অর্জুনকে বিরাট এই রথটি উপহার দিয়েছিলেন।
নয়টি বলদবাহিত শকটে যত অস্ত্রশস্ত্র বহন করা যায়, এই রথটিতে ততটাই বহন করা যেত। রথটি স্বর্ণমণ্ডিত এবং তেজময়। এর চাকাগুলি ছিল বিশাল ও দৃঢ়। ধ্বজাটি বিদ্যুতের মতো ঝলক দিত। রথের ধ্বজাটি এক যোজন অর্থাৎ চার ক্রোশ দূর থেকে দেখা যেত, কিন্তু তা সত্ত্বেও এটি রথের ভাবস্বরূপ ছিল না বা কোথাও থেমে যেত না বা কিংবা বৃক্ষ ইত্যাদিতে কখনো আটকিয়েও যেত না। ধ্বজাটির ওপর হনুমান বিরাজমান ছিলেন। স্থিত বলার তাৎপর্য এই যে সেই সুন্দর এবং তেজময় রথে সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ এবং তার প্রিয় ভক্ত অর্জুন বিরাজমান থাকায় রথটির শোভা এবং তেজবহুল পরিমাণে বৃদ্ধি পেয়েছিল। মাধব পাণ্ডবশ্চৈব, মা লক্ষ্মী দেবীকে বলা হয় ধব। ধ ধব হচ্ছে তার স্বামী, সুতরাং মাধব হলেন লক্ষ্মীপতি। এখানে পাণ্ডব অর্থে অর্জুনকে বোঝানো হচ্ছে, কারণ সমস্ত পাণ্ডব যোদ্ধাগণের মধ্যে অর্জুনই হলেন প্রধান ব্যক্তি। পাণ্ডবানাং ধনঞ্জয়। অর্জুন হলেন নর এবং শ্রীকৃষ্ণ হলেন নারায়ণ নামক দুই আপ্তকাম ঋষির অবতার। মহাভারতের সমস্ত পর্ব আরম্ভেই নর অর্থাৎ অর্জুন এবং নারায়ণকে অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার করা হয়েছে। নারায়ণং নমস্কৃত নরচ্চৈব নরোত্তমম। এই দৃষ্টিতে পাণ্ডব সৈন্যদের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন এই দুইজনই হলেন প্রধান। সঞ্জয় গীতার শেষে বলেছেন যে যে স্থানে যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং পাণ্ডব ধনুকধারী অর্জুন থাকবেন, সেখানে সৌন্দর্য, বিজয়, বিভূতি এবং অটল নীতি বিরাজ করবে। দিব্যৌ শঙ্খ প্রদধ্রুত। ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের কাছ থেকে যে শঙ্খ ছিল সেগুলি তেজময় এবং অলৌকিক, সেগুলি তারা অত্যন্ত জোরে বাজিয়েছিলেন। এখানে প্রশ্ন আসতেই পারে যে কৌরব পক্ষের প্রধান সেনাপতি ছিলেন পিতামহ ভীষ্ম, সেই জন্য তিনি যে সর্বপ্রথম শঙ্খধ্বনি করেছিলেন তা উচিত কাজই হয়েছিল। কিন্তু পাণ্ডব সেনাদল পাণ্ডব সেনাদলের প্রধান সেনাপতি ধৃষ্টদ্যুম্ন থাকতেও সারথিরূপে শ্রীকৃষ্ণ কেন সর্বপ্রথম শঙ্খধ্বনি করেছিলেন? এর উত্তর হচ্ছে যে ভগবান সারথি হন বা মহারথী হন, তার প্রাধান্য কখনো কম হয় না। তিনি যে পদেই থাকুক, সর্বদাই সর্বোত্তম হয়েই থাকেন, কারণ তিনি হচ্ছেন অচ্যুত, তিনি কখনো চ্যুত হন না। পাণ্ডব সৈন্য দলে ভগবান শ্রীকৃষ্ণই ছিলেন প্রধান ব্যক্তি এবং তিনিই ছিলেন সব কিছুর পরিচালক। শ্রীকৃষ্ণ যখন ছোট ছিলেন তখন নন্দ, উপনন্দ প্রমুখ সকলেই তার কথা শুনতেন। সেই জন্যই তারা বালক শ্রীকৃষ্ণের কথায় বংশানুক্রমে চলে আসা ইন্দ্র পুজো বন্ধ করে গোবর্ধনের পুজো করতে আরম্ভ করেছিলেন। অর্থাৎ ভগবানের যে কোনো অবস্থায়, যে কোনো স্থানে এবং যেখানেই অবস্থান করুন, সেখানেই তিনি মুখ্য রূপেই বিরাজ করেন। সেই জন্যই ভগবান পাণ্ডব সেনাদের হয়ে সর্বপ্রথম শঙ্খধ্বনি করেন। যে নিজে ছোট তাকে উচ্চস্থানে নিযুক্ত করা হলে বড় বলে মান্য করা হয়, আর যে উচ্চস্থানে নিজেকে বড় বলে মনে করে প্রকৃতপক্ষে সেই ছোট হয়। কিন্তু যে নিজে বড়, সে যে স্থানেই থাকুক না কেন, সে স্থান থেকে তার জন্যই বড় হয়ে ওঠে। যেমন ভগবান সারথির স্থান অধিগ্রহণ করায় সেই সারথি পদটিও উচ্চ বলেই পরিগণিত হয়েছে। রাধে রাধে। এখানেই কথার বিরাম দিচ্ছি। আর এতক্ষণ অবধি যা কিছু পড়ে শোনালাম সবই শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণে নিবেদন করছি শ্রী শ্রী গুরুদেবের কৃপায়। জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ।